শ্যামা পুজোর আনন্দ ইতিমধ্যেই আমরা সবাই কিন্তু আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছি। আর বারংবার আমরা এটাই বলি, প্রদীপের আলোয় অন্ধকার দূরীভূত হয়ে এই ভুবন আলোয় আলোকিত হয়ে উঠুক। এই মুহূর্তে 99 নিউজ বাংলার ক্যামেরা এসে থেমেছে দুর্গাপুরের গ্যারেজ মোড় ভাস্কর স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছরই এক অনন্য থিম তারা শহরে মানুষের কাছে তুলে ধরেন। আর এবছর অর্থাৎ 38তম বর্ষে তাদের থিম একেবারে কিন্তু অন্য রকমের, কারণ এই গ্রাম বাংলা এবং সেই গ্রাম বাংলার কথা মাথায় রেখেই সেভাবেই কিন্তু তারা তাদের থিম ফুটিয়ে তুলেছেন, যেখানে এলে পরে আপনি আমাদের এই সবুজ গ্রাম বাংলার এক ছবি দেখতে পাবেন। কি রয়েছে তাদের এই থিমে বার্তা, আসুন উদ্যোক্তাদের সাথে কথা বলে নেব। 38তম বর্ষের পুজো, একেবারে খুব নিখুঁত শিল্পীদের হাতের কাজে আপনাদের এই থিম ফুটে উঠেছে। মূলত কি বার্তা দিতে চাইছেন শহরের মানুষকে?
শহরের মানুষকে বলতে যে আমরা শহরে থাকলে কী হবে, কিন্তু আমরা গ্রামকে খুবই ভালোবাসি এবং গ্রামেরটা সৌন্দর্য জিনিসটাকে আমরা তুলে ধরেছি, যেন গ্রাম আর শহর যেন আমরা সবসময় শহর যেন গ্রামের কাছে মাথা নত হয়ে থাকুক। আমি এই বাংলার মানুষকে বলি যে বাংলার গ্রামের মানুষকে যেন সবাই উৎসাহ দেয় এবং গ্রামকে তারা স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে আমাদের মানে শহরে টেনে নেক, এই আশা এবং এই দীপাবলির থেকে আমি শুভেচ্ছা সবাইকে দিতে চাই।
প্রত্যেক বছর এই ক্লাবে প্রচুর মানুষ ভিড় জমান, এই বছর আজকে তো সবে শুরু আপনাদের উদ্বোধনী সন্ধ্যা, মানুষের সাড়া কেমন পাচ্ছে?
মানুষের সাড়া আমরা আগে বছরও পেয়েছিলাম, এই বছর আমরা এই তো শুরু করেছি, আজকেও আমাদের ওপেনিং হলো, কিন্তু খুবই মানে মানুষের সাড়া পাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের দূর থেকে আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান আমাদের বিক্রম দা এসে উপস্থিত হয়েছেন। বিক্রম দা বলছে খুব সুন্দর হয়েছে, এটাই আমার কাছে প্রাপ্ত।
অবশ্যই আমিও একটুখানি ওনার কাছে যাব।
বিষ্ণুপুর থেকে একদম দুর্গাপুরে এরকম একটা থিম, কারণ আপনি তো বিষ্ণুপুর মানে একটা অন্য শিল্প, অন্য শিল্পীদের সেখানে বসবাস, সেখানে এসে এরকম গ্রাম বাংলার একটা অন্য শিল্প আপনিও দেখছেন, কেমন লাগছে, অনুভূতি কি?
খুব ভালো লাগছে এই ধরনের কাজ। তারপরে আমি আবার আসগরের কাছে যেটা শুনলাম যে ওদের নিজেদের ছেলেরাই এই কাজ করেছে, তো তার জন্যে আরও ভালো লাগছে। আর সবচেয়ে যেটা এই ভাস্কর স্পোর্টিং ক্লাবের আমরা উপলব্ধি করেছি বিভিন্ন সময় এসে, আমি আগেও এসেছি, আসগরের মতো একজন মুসলিম ছেলে এই কালী পুজোর উদ্যোক্তা, যেটা পশ্চিমবাংলার কৃষ্টি সভ্যতা সংস্কৃতিকে অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করেছে যে এখানে মানুষ হচ্ছে ধর্মনিরপেক্ষ, এখানে ধর্মীয় গোঁড়ামি নেই, বিভেদ নেই, বিভাজন নেই, এখানে হিন্দু মুসলিম একাকার হয়ে আনন্দ উৎসবে মেতে ওঠে, যেটা আমরা গত দুর্গাপুজোর সময় দেখেছি, মানুষ একদম উচ্ছল আবেগে ভেসে গেছিল। আবার আজকে শুরু হচ্ছে, আজকে ভূত চতুর্দশী, 14টা প্রদীপ দেখিয়ে আমরা বাঙালিরা দীপাবলি বা শ্যামা পূজার উদ্বোধন করি। উদ্বোধন হয়ে গেল আজকে। আবার আমরা আজ রাত্রের থেকেই আনন্দে সবাই একসাথে মেতে উঠব। সেখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ থাকবে না, কোনো বিভাজন থাকবে না।
ভাস্কর স্পোর্টিং ক্লাব বাংলার সংস্কৃতি, কৃষ্টি এবং বাংলার তার নিজস্ব যে শিল্প রয়েছে সেটাকেই কিন্তু এবার তারা পুজোর মধ্যে তুলে ধরেছেন। এবং প্রতিমার ক্ষেত্রেও একেবারে কিন্তু একটা অভিনবত্বের ছোঁয়া রয়েছে এবছর। আমরা সচরাচর যেমন প্রতিমা দেখতে অভ্যস্ত, তার থেকে একেবারেই কিন্তু অন্য রকমভাবে তারা প্রতিমার যে মাতৃমূর্তি, সেই মূর্তি কিন্তু ফুটিয়ে তুলেছেন 38তম বর্ষের এই পুজোয়। অতএব সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে ভাস্কর স্পোর্টিং ক্লাব কিন্তু এবছর 38তম বর্ষে মানুষের মনের মধ্যে যে আলাদা এক সাড়া ফেলবে সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। শুভ্রদয়, 99 News Bangla, Durgapur.
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, 24 घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश trading and transportation, east Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम बर्धमान। Mobile number 9332006195।